রাজনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াল জিবাল ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান। কোরআনেতে পারা নম্বর 22। পৃষ্ঠের বেলায় যৌন মিলন করে সকালবেলায় ফরজ গোসল করতে হয়, করতে হয়। আচ্ছা, আমরা মুসলমান, আমাদেরকে সকালবেলায় ফরজ গোসল করা লাগে কি লাগে না? সব মুসলমানরা সকালবেলায় ফরজ গোসল করি বাবা? করি না, লজ্জা লাগে গো, গোসল সকালবেলায় লজ্জা লাগে। তোকে বিয়ে কে করতে বলে এই আরাম কর। আচ্ছা, গরু ছাগলকে পেশাব করার পরে পানি নিতে হয়, মুসলমানকে নিতে হয় কি হয় না? সব মুসলমান পেশাব করে পানি নেয় না, অর্ধেকটা মাল মুছে দেয়। কি বলছেন বলেন? এই যে আমরা মুসলমান, আপনি ফ্রিজ কিনবেন, কোম্পানি আপনাকে গাইড বুক দেয়। আপনি মোবাইল কিনবেন, গাইড বুক দেয়। গাড়ি কিনবেন, আপনাকে গাইড বুক দেয়, কিভাবে চালাবেন, কতদিন পর সার্ভিসিং করবেন ইত্যাদি। আল্লাহ পাক মানব জাতির জন্য কোরআন দিয়েছেন না দেন নাই? দিয়েছেন। এই কোরআন মুসলমানদের জন্য না গোটা মানব জাতির জন্য? এই যে কোরআনটা মুসলমানদের জন্য বটে কি না, না গোটা বিশ্বের মানব জাতির জন্য? সবার জন্য, সবার জন্য। এই দিকে লক্ষ্য করেন, বান্দা কি খাবারটা খাবে, বান্দা কোন জায়গায় বসবে, বান্দা কিভাবে চলবে, আল্লাহ পাক গাইড বুক দিয়েছেন, তার নাম হলো কোরআন। আর আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনে জানিয়ে দিয়েছেন, ইন্না আরাজনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াল জিবাল ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান। কোরআনেতে পারা নম্বর 22, পৃষ্ঠা নম্বর 6, আয়াত নম্বর 72, লাইন নম্বর 12। সন্দেহ হলে কাল সকালে কোরআন খুলে দেখে নিতে পারো। আমার আল্লাহ পাক জগতের মানুষকে জানিয়ে দিল, ইন্না আরাজনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদ। আমার মহা আমানত, আমার মহা কালাম, এই কালামকে আমি আল্লাহ পাহাড়ের উপর দিতে চেয়েছিলাম। জমিনকে বলেছিলাম জমিন, আসমানকে বলেছিলাম আসমান, আমি তোমার প্রতি রাখতে চাই, আমি তোমার উপর রাখতে চাই। লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিল্লা রাআইতা। কোরআনের জন্য পাহাড় বলেছিল, আসমান বলেছিল, জমিন বলেছিল, মালিক এই কোরআনের ভারসাম্য কোনোদিন সহ্য করতে পারবো না। তবে একজন আল্লাহর বন্ধু বলেছিল, ও দয়ার মালিক, তুমি যদি তোমার আমানত আমাকে দাও, আমি কোনোদিন ফেলবো না। বিমা নুজিলা আলা মুহাম্মাদিন ওয়া হুয়াল হাক্কু মির রাব্বিহি। সঙ্গে সঙ্গে আল্লাহ পাক হাবিবে কিবরিয়া জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে আল্লাহ পাক কোরআন নাজিল করে দিলেন। একবার দরুদ শরীফ পড়েন, চাটা খেয়ে নিন। সাল্লি আলা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের শুরুতে জানিয়ে দিলেন, জালিকাল কিতাব লা রাইবা ফি, ইহা হলো সেই কোরআন। এটা কোনো বৈজ্ঞানিকের বিজ্ঞান নয়, এটা কোনো ঐতিহাসিকের ইতিহাস নয়, এটা কোনো ভৌগোলিকের ভূগোল নয়। এই কোরআন, যে কোরআনে বিন্দু মাত্র সন্দেহ রাখি নাই, এই কোরআনে আমি আল্লাহ পাক কোনো ত্রুটি রাখি নাই। ইহা হলো সেই কোরআন, যে কোরআন পড়ে ইদুল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা। এই কোরআন পড়ে কত মানুষ আল্লাহর দিদার পাবে, আবার এই কোরআন পড়ে কত মানুষ পথভ্রষ্ট হয়ে যাবে। আপনি দেখেন, দাড়িও আছে, বড় টুপিও আছে, লম্বা জুব্বাও আছে, কিন্তু তারা বক্তব্য রাখছে নবী বিরোধী, তারা বক্তব্য রাখছে অলি বিরোধী। তাদের বক্তব্য হলো মাজারগুলোকে গুঁড়িয়ে দাও, তাদের বক্তব্য হলো পীর বলে কিছু নাই, তাদের বক্তব্য হলো আল্লাহ আল্লাহ করা ছাড়া নবী নবী করার দরকার নাই। বর্তমানে পশ্চিম বাংলার মাটিতে তিনটে চোর বেরিয়েছে, চোর। একটা নাম হলো আমাদের বর্ধমানের ইয়াসিন, আর একটা চোরের নাম হলো মমতাজুল ইসলাম, আর একটা চোরের নাম হলো বিরাদার রাহুল। হ্যাঁ, মানে ওরা যেটাই বলবে সেটাই ঠিক, আর তোমরা যা করছো সব ভুল। বলেন, চলছে কি চলছে না? আমার শিক্ষিত মুসলমান, আমার সুধী মানুষেরা, কি শুনে থাকবেন আপনারা? এক দল ওয়াজের ময়দানে বলছে যে তোমরা যে দোয়া বলে মাটি দিচ্ছ, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এই বলে আমরা মাটি দিই কি দিই না? একদল বলছে এটা বেদাত।
এই দোয়া পড়ে মাটি দেওয়া হারাম। অথচ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ কন্যা উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন ইন্তেকাল হয়েছিলেন, নবীজি আমার মাটি নিয়ে দোয়া করে বলেছিলেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেন, ইদিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা। এই কোরআন পড়ে কিছু মানুষ ইমানদার হবে, এই কোরআন পড়ে কিছু মানুষ আল্লাহ পাবে, এই কোরআন পড়ে কিছু মানুষ নবী পাবে, এই কোরআন পড়ে কিছু মানুষ হিদায়াত প্রাপ্ত হয়ে যাবে। আবার এই কোরআন পড়ে কত মানুষ স্বার্থ সিদ্ধির জন্য আখিরাতকে বিক্রি করে দেবে। এ বাবাজিরা ভাইরা আমার, পৃথিবীর জমিনে এমন একটা কিতাব, যে কিতাবের ভুলবার করতে গিয়ে কত শত বৈজ্ঞানিকেরা কালেমা পড়ে ইমানদার হয়ে গেছে, কত শত পণ্ডিত বামুনেরা কালেমা পড়ে ইমানদার হয়েছে। এটা হলো সেই কিতাব, যে কিতাব রিসার্চ করতে গিয়ে কত শত দার্শনিকেরা কালেমা পড়ে নবীর আশিক হয়ে গেছে। এ মুসলমান সোনার টুকরো বন্ধুরা, আপনি কোরআন পড়তে পারেন না, আপনার 60 বছর বয়স হয়ে গেল, 70 বছর বয়স হয়ে গেল, 80 বছর বয়স হয়ে গেল, ওই আল্লাহ পাকের বান্দা, ওই আল্লাহর বান্দা যদি মসজিদে যায়, কোরআনটাকে বুকে নেয়, কোরআনটাকে চুমা দেয়, কোরআনটাকে হাত বোলায়, ও আল্লাহর বান্দা কেঁদে কেঁদে মালিকের দরবারে বলে, ও দয়ার মালিক আল্লাহ, জীবনে তোমার কালামটা পড়ে দেখার সুযোগ হলো না। আল্লাহর বান্দা চোখের পানি ফেলে, কালামে বারবার হাত বোলায়। আল্লাহ পাক বড় দয়ালু দাতা, ফেরেশতাদেরকে নিয়ে বান্দার নামে গর্ব হয়। আর আল্লাহ পাক বলে, দেখো দেখো আমার ফেরেশতা, এই বান্দা কোরআন পড়তে পারে না, গালের চামড়াগুলো জড়ো হয়ে গেল, চুল দাড়ি বান্দার সাদা হয়ে গেল, তারপরেও বান্দা কালামকে বুকে নেয়, একবার চুমা দেয়, একবার হাত বোলায়। আল্লাহ পাক দয়ালু দাতা, কোরআনের স্পর্শে থাকার কারণে এই ছোট বান্দাকে মহান দয়ালু দাতা তার প্রিয় বান্দা বানিয়ে নেয়। আল্লাহ তার প্রিয় বান্দা বানিয়ে নেয়। মুসলমানের ছেলেরা, এ বাবাজিরা ভাইরা আমার, ফ্রান্সের মমির স্পেশালিস্ট একজন সার্জেন, তার নাম হলো ডক্টর মরিস বুকাইলি। ওই মানুষটা মিশরে গিয়েছিলেন, ইসলামিক কনফারেন্সে হাজির হয়েছিলেন। ওই মানুষটার সম্মুখে বক্তব্য চলছিল, একজন উলামা বক্তব্য রাখছিল, কোরআনে কোনো ভুল নাই, কোরআনে কোনো ত্রুটি নাই। এই ডক্টর মরিস বুকাইলি শুনছিল, মুচকি মুচকি হাসছিল। সাংবাদিকরা সামনে গিয়ে জিজ্ঞাসা করেছিল, স্যার আপনি হাসেন কেন? বলে, আমি বাইবেল পড়েছি, বাইবেলে ভুল পেয়েছি, রামায়ণ আমি পড়েছি, রামায়ণে ভুল বার করেছি, জান্দাবাস্তায় ভুল বার করেছি, ত্রিপিটকে ভুল বার করেছি। তবে হা হা, মুসলমানরা বলে কোরআনে কোনো ভুল নাই। তোমার মনে মনে বড় হাসি পাই। আমি ডক্টর মরিস বুকাইলি বলে দিলাম, এই কোরআনে ভুল বার করব। জোরে বলো। এই দেখ বলো সুবহানাল্লাহ। কোন জায়গায় গাড়ি কোথায় লাগাতে হয় তাই জানে না। হ্যাঁ বলেছেন, ঠিক আছে। হ্যাঁ আমার মুসলমান সোনার টুকরো বন্ধুরা, এই মাস্টার ডক্টর মরিস বুকাইলি কি করেছিল? কোরআনের ভুল বার করবে বলে এই মানুষটা আরবি পড়া আয়ত্ত করলো। আমরা মুসলমান আরবি পড়া শিখবো না, কিন্তু খ্রিস্টান ধর্মের অনুসারী বৃদ্ধ বয়সে কোরআন শিখবে, যে কোরআন পড়ে সে কোরআনের ভুল বার করবে। আপনি তো নবীর উম্মত, আপনি নবীর উম্মত। কিছু কিছু ওয়াজিনরা ওয়াজ করে দেখবেন, কিছু কিছু বক্তারা ওয়াজ করে দেখবেন যে বাবা ঈসা নবী দোয়া করেছিল, বাবা ও আল্লাহ তুমি যদি আমাকে নবী না করে আখিরি জামানার আখিরি নবীর উম্মত যদি করে দাও আল্লাহ, ঠিক না ভুল বলেন? ঈসা নবী দোয়া করেছিল, ঈসা নবী আবার আসবে। আচ্ছা বলুন, কেউ কেউ বলে আমাদের মতো উম্মত হয়ে আসবেন, ঈসা নবী আমাদের মতো উম্মত হয়ে আসবেন? কি মনে হয় আপনাদের? আমাদের মতো বিড়িখোরদের মতন? এই যে এখানে অনেক মানুষ নামাজও পড়ে বিড়িও খায়, আছে না নাই? এই যে যারা বিড়ি খাচ্ছেন তাদেরকে বলি শোনেন, নবীজি বলেছেন কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন খেয়ে মসজিদে আসিও না। কেন? মুখ দিয়ে দুর্গন্ধ বার হয়, ফেরেশতারা কষ্ট পায়। কিন্তু কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন খেতে মানা নাই, কিন্তু খেয়ে তোমরা ইবাদতে আসিও না। কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন খেলে মুখের দুর্গন্ধ বার হয়, আর বিড়ি খেলে সেন বার হয় নাকি? কি বলছেন বলুন? এবার এমন বিড়ি করবইলেন, খাওয়ার আগে বিড়ি খেতে হয়, খাওয়ার পরে বিড়ি খেতে হয়, শোয়ার আগে বিড়ি, মানে রাইস মিল চলছে। আবার রাতের বেলা যদি ঘুম ভেঙে যায়, সালমার মা বিড়িটা একবার দে, বলছে ওলা উঠে মরণ হয় না রে। হ্যাঁ এ বাবা, এ ফজরের আজান হয়েছে, বিড়িটা বাড়িতে ধরিয়েছে, মসজিদের সামনে বিড়ি ফেলেছে, দিয়ে অজু করে তাড়াহুড়ো একদম ইমামের সামনে দাঁড়িয়েছে। ইমাম সাহেব নাকে গন্ধ গিয়েছে, বলছে সারা জান্নাতুল ফিরদাউস সেন মেকে এসছে কে রে? কি বলছেন বলেন? আচ্ছা, এর মুখ দিয়ে দুর্গন্ধ যদি বার না হয়, এর পোশাক থেকে গন্ধ বার হবে কি হবে না? আর এ বেটা যদি বাথরুমে যায় আর বিড়ি যদি না পায়, এর বাথরুম হবে না। কি বলছেন বলেন হুজুর, কি বলছেন? হ্যাঁ, এ সোনার টুকরো বন্ধুরা আমার, সুধী মানুষেরা যারা বিড়ি খাচ্ছেন, আগামী কাল থেকে ইনশাল্লাহ বিড়ি খাওয়া মালিকের দরবারে অঙ্গীকার করে ইনশাল্লাহ বিড়ি খাবো। আচ্ছা, একটা আল্লাহর বান্দা বলতে পারবেন যে হুজুর এতদিন যা ভুল করেছি করেছি, নবী বলেছেন তিনটে খাবারকে অপছন্দ করি। এক, বাসি খাবার, দুই, দুর্গন্ধযুক্ত খাবার, তিন, গরম খাবার। দেখবেন হিন্দুদের কোনো লোক যদি মারা যায় তো শ্মশানে যখন শোয়ানো হয় আগুনটা সর্বপ্রথম কোথায় দেওয়া হয়? আরে বেটা বিড়ি খাবে, সিগারেট খাবে, জীবিত অবস্থায় মুখে আগুন নেবে। মুখে আগুন নেওয়া জাহান্নামের লক্ষণ। একজন আল্লাহর বান্দা বলতে পারবেন নবী যে খাবার অপছন্দ করেছেন আমি নবীর উম্মত, আগামী কাল থেকে ইনশাআল্লাহ একটা বিড়ি ছুঁইব না। দেখি কোন মায়ের লাল আছে, পারবেন বলতে? পারবেন? কেউ বিড়ি খায় না গো, সব ফেরেশতা গো। ওরে সুবহানাল্লাহ, হায় সাংঘাতিক নেশা বাপ। এই যে আমার বাবাজিরা ভাইরা আমার, হ্যাঁ মুসলমান ছেলেরা, নওজোয়ান যুবকেরা, 1980 সালে ফ্রান্সের স্পেশালিস্ট মমির সার্জন ডক্টর মরিস বুকাইলে কোরআন পড়তে শুরু করে দিল। কোরআন পড়ে এক মাস হয়ে গেল, 2 মাস চলে গেল, 1 বছর হয়ে গেল, 2 বছর হয়ে গেল, এমন করে 5 বছর চলে গেল। 1985 সালে ওই ডক্টর মরিস বুকাইলি কি করেছিল? সাংবাদিকদের সম্মুখে দাঁড়িয়েছিল, সাংবাদিকদের সম্মুখে কোরআন বুকে নিয়ে দাঁড়িয়েছিল। সাংবাদিকরা জিজ্ঞাসা করেছিল, স্যার আপনি কোরআনে কোন জায়গায় ভুল পেলেন বলেন? ওই ডক্টর মরিস বুকাইলি বলেছিল, বাইবেলে ভুলবার করেছিলাম, জান্দাবাস্তায় ভুলবার করেছিলাম, ত্রিপিটকে ভুলবার করেছিলাম, রামায়ণ মহাভারতে ভুলবার করেছিলাম, আমি ইসলাম ধর্মের মহাগ্রন্থ এই কোরআনের ভুলবার করতে চেয়েছিলাম। 1 বছর নয়, 2 বছর নয়, 5 বছর রিসার্চ করে গেলাম। আল্লাহর কসম, বান্দা একবার কোরআনটাকে বুকে দেয়, একবার চুমা খায়, এই কোরআন বুকে নিয়ে বলে কোরআনে বিন্দু মাত্র কোনো ভুল নাই, তাই কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালেমা পড়ে ইমানদার হয়ে যায়। নিজের নামটা পাল্টে দিয়ে নাম রেখে দিল সুলাইমান। এ বাবাজিরা ভাইরা আমার, আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শানে আল্লাহ পাক আয়াত নাজিল করে দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আদর্শবান ডাক্তার হতে চাও, আদর্শবান মাস্টার হতে চাও, আদর্শবান দার্শনিক হতে চাও, আদর্শবান ব্যবসায়ী হতে চাও, তেমনি কোরআনের আয়াত যেমন হিন্দু ধর্মগ্রন্থের বেদ বলে দিয়েছে, শোনো, ইথং কৌল গত প্রায় জনিষ পরধর্মনি ধর্মত্ব নাই সাতেন ভগবান বতরিষ্যতে অষ্টগুণ পুরুষং দীপজন্তি কৌলং চ তমসং।
চ বহুভাষিতা চ দানং যথা শক্তি কৃতজ্ঞতা চ অততসং ভবিষ্যতে মনংসে বেশদানিব বাসুদেবঙ্গরাঙ্গীতি পণ্যগন্ধ নীলস্পর্শ দ্বাদশং সকল পক্ষস মাধবে মাসি মাধবম জাতং দত্তা সাধু পুতরং পিতরৌরুষ্ট মনুষ্য সম্ভালে বিষ্ণু যশাস গৃহে প্রাদুর্ভবম মহাম সুমতং বিষ্ণু যশাস গর্ভমদত্ত বৈষ্ণবম। পৃথিবীর জমিনে আদর্শবান একজন ব্যক্তি আসবেন, মহাচরিত্রের অধিকারী হয়ে আসবেন। তিনি হবেন মানব জাতির কল্যাণকর্তা, তিনি হবেন মানব জাতির মুক্তির দাতা, তিনি হবেন কালো মানুষদের মুক্তির সূর্য, তিনি হবেন নারীর স্বাধীনতার অগ্রদূত, তিনি হবেন জগৎগুরু। তিনি জীবনে কখনো কোনোদিন বিনা কারণে বিনা কারণে গাছের ফল ফুল পাতা ছিঁড়বেন না। যিনি জীবনে কখনো মানব অথবা দানবের সাথে দুর্ব্যবহার করবেন না। তিনি হবেন বিশ্বের মহান নেতা, যিনি জীবনে কখনো কোনোদিন একটাও ভুলে মিথ্যা কথা বলবেন না। দ্বাদশং সকল পক্ষ মাধবে মাসি মাধবাম জাতং দত্তা সাতু পুতরাং ভিতর উরুষ্ট মনুষ্য সম্ভালে বিষ্ণু যশাস গৃহে প্রাদুর্ভবম মহম সুমতং বিষ্ণু যশাস গর্ভমদত্ত বৈষ্ণবাম। কল্কি পুরাণ দ্বিতীয় নম্বর অধ্যায় 11 এবং 25 নম্বর শ্লোকে বলা আছে, তিনি হবেন জগৎগুরু, মানব জাতির কল্যাণকর্তা। তিনি যখন আসবেন মাধব মাসের দ্বাদশ তিথিতে, আমার নবী এসেছেন রবিউল আউয়াল মাসের 12 তারিখে সোমবারের দিন শুভ সাদিকে তিনি আসবেন সাম্বালা শহরে। সাম্বালা শহরটাকে আরবিতে বলা হয় দারুল আমান, বাংলায় বলা হয় শান্তিময় শহর। যিনি আসবেন উচ্চ গোত্রে, যেমন হিন্দু ভাইদের গোত্র হয়, কারো গোত্র শাণ্ডিল্য, কারো গোত্র মধুকল্য, কারো গোত্র হয় মধুঋষি। তবে হ্যাঁ, পৃথিবীর সবচেয়ে বড় গোত্র, ওই গোত্রের নাম হলো হাসিম গোত্র। যারা বাবার নাম হবে বিষ্ণু যশা, যারা বাংলা করলে হবে আল্লাহর দাস, যারা আরবি করলে হবে আব্দুল্লাহ। তার মায়ের নাম হবে সুমতি, যারা বাংলা করলে হবে সুন্দর মন, যারা আরবি করলে হবে আমিনা। যার বাবার নাম হবে আব্দুল্লাহ, তার মায়ের নাম হবে আমিনা, তার দাদার নাম হবে আব্দুল মুতাল্লিব, তার দাদির নাম হবে নাতিজা বিনতে খাপ্পা ব্র্যাকেটে ফাতেমা, তার নানার নাম হবে আব্দুল ওয়াহাব জুহরি, তার নানির নাম হবে বারিরা, যার দুধ বাবার নাম হবে হারেস, তার দুধ মায়ের নাম হবে হালিমা, তার দুধ বাবার নাম হবে হারেস, তার দুধ মায়ের নাম হবে আব্দুল্লাহ, তার দুধ মায়ের নাম হবে হালিমা, তার পিতার নাম হবে আব্দুল্লাহ। তিনি হবেন মক্কার মতি, মদিনার জ্যোতি, উম্মতের কান্ডারি, আমার ও আপনার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ। আর একটু জোরে বলে। হ্যাঁ, প্রতিটা ধর্মগ্রন্থে নবী নবী করা আছে। পৃথিবীতে এমন কোন ধর্মগ্রন্থ নাই যে গ্রন্থে নবীজির প্রশংসা করা হয় নাই। প্রতিটা ধর্মগ্রন্থে আল্লাহ পাক জানিয়েছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। কোরআন শরীফের পারা নম্বর 28, সূরার নাম সূরা হাশর, আয়াত নম্বর 7, পৃষ্ঠা নম্বর 5, লাইন নম্বর 7। আমার আল্লাহ পাক জগতের মানুষকে জানিয়ে দেয়, ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার নবী তোমাদেরকে যা যা দেয় তা তোমরা গ্রহণ করে নাও, আর নবী যা ছাড়তে বলে তা তোমরা ছেড়ে দাও। নবী যা দেয় গ্রহণ করো। নবী প্রথমে বলেছেন, তোমরা তালাবুল ইলমি ফারিদাতান আলা কুল্লি মুসলিমিন ওয়াল মুসলিমাত, প্রতিটা মুসলমান নর ও নারীর জন্য, কালো হও কিংবা ফর্সা, এদেশের হও কিংবা বিদেশের, আরবি হও কিংবা বিহারি, বাঙালি হও কিংবা গুজরাটি, প্রথম নামাজের আগে, পর্দার আগে প্রথম একটা মুসলমান নর নারীর জন্য ফরজ হলো জ্ঞান অর্জন করা। প্রথম ফরজ কি বললাম? প্রথম ফরজ মুসলমানের জ্ঞান অর্জন করা। জ্ঞান যদি আপনার না থাকে, ঈমান টিকিয়ে রাখতে পারবেন না। কাল যারা ফুরফুরা ভক্ত ছিল, ধীরে ধীরে তবলিগ হলো। ও মাল দেখছি হাত আবার এইখানে বাঁধছে, দেখছি এইখানে আহলে হাদিস হলো। এই হচ্ছে কি হচ্ছে না? মমতাজুল ইসলাম, ওর বাপ কিন্তু ফুরফুরা ভক্ত, ওর মা ফুরফুরা ভক্ত, তারপরে ও ছিল ফুরফুরা, দিয়ে তবলিগ মাদ্রাসায় পড়াশোনা করলো। তবলিগ হতে হতে এখন দেখি মাল আহলে হাদিস হয়েছে। মানে কতগুলো যে বাপ ওর হবে। এই যে বাপ একটা রাখবেন, ছুটে বেড়াবেন না। এই যে ভেঙে দিলি, ও আমার শিক্ষিত মুসলমান, আমার বাবাজিরা, ভাইরা, সর্বপ্রথম ফরজ কি বললাম? জ্ঞান অর্জন করা। আপনার এলাকায় অনেক জ্ঞানী মানুষ আছে, মাস্টার আছে, ডাক্তার আছে, প্রফেসর আছে, আছে। এই যে ওই সমস্ত জ্ঞানী মানুষগুলো যখন বিয়ে করে, শ্বশুরের গলায় বাঁশ দিয়ে 6 লাখ টাকা নগদ নিয়েছে, 12 ভরি সোনা নিয়েছে। সাংঘাতিক।